দুদিন আগে পুঁইশাক কিনে এনেছিলাম, করা হয়নি বলে সেটা দুদিন পর দেখছি সেটার মধ্যে একদম আকাশি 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 ছোপ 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 বেরোচ্ছে। তার মানে ওটার মধ্যে তুতের জলে ভেজানো। এই যে সমস্ত জিনিস, সবজি, মাছ, ফল, সমস্ত কিছু সব নাকি একদম মানে সাংঘাতিকভাবে খারাপ। তাহলে মানুষ খাবে কি? মানুষ তো এটাই খাচ্ছে, মানুষ তো এটাই খাচ্ছে, মানুষ খাবে কি তাহলে? জল শুদ্ধ নয়, জলের কলে পোকা বেরোচ্ছে, ফলে পোকা বেরোচ্ছে, বেগুনে পোকা বেরোচ্ছে, সবজিতে বেরোচ্ছে নানান রকম বিষ, তার মধ্যে তুতের জল, মাছে ইঞ্জেকশান, মাংসেও তাই, মুরগির কি সমস্ত কিছু। তাহলে এগুলো তৈরি করছে কারা? কারা তৈরি করছে? পুরো সিস্টেমটাই তো এরকম হয়ে গেছে। সাধারণ মানুষের জীবনের কথা কেউ কি সত্যি ভাবছে? সত্যি কি কেউ ভাবছে যে সাধারণ মানুষ একটা সুস্থ জীবন কিছুতেই পাচ্ছে না কেন? কিছুতেই সে পয়সা দিয়ে কিছুতেই সে সুস্থ খাবার খেতে পারছে না। আর গরিব মানুষরা সে তো আরোই পাচ্ছে না। যাদের পয়সা আছে তারা তাও অর্গানিক কিছু কিনছে, খাচ্ছে, বড় বড় মল থেকে কিনছে, তারা খাচ্ছে। কিন্তু যাদের সাধ্যে নেই সেগুলো কেনার, তারা সেগুলো কিনতেও পারছে না, খেতেও পারছে না। কিন্তু সত্যি কি কিছুদিন আগেও এই অবস্থা ছিল? এত তো অরাজকতা ছিল না সমস্ত কিছুতে। তাহলে এগুলো সৃষ্টি করছে কে? মানুষই তো করছে। তাহলে মানুষ কি পারে না? এই যে অসুস্থতা সমাজে, এই যে এত বিষাক্ত সমস্ত জিনিস, সেটাকে কি কোনোভাবেই রোধ করা যায় না? মানুষই তো পারে সব, কারণ সৃষ্টি তো মানুষই করেছে এগুলোর। তাহলে মানুষই তো এগুলোকে উল্টিয়ে আবার স্টপ করে দিতে পারে, পরিবর্তন করে দিতে পারে, তাই না? মানুষ যদি সৃষ্টি করতে পারে, তাহলে মানুষ তো সেটাকে পরিবর্তনও করতে পারে। এই যে বিষাক্ত জিনিস সমস্ত, ফল, মাছ, সবজি, জল, সমস্ত কিছু, তাহলে মানুষের হাতেই আছে। তাহলে মানুষকেই কিন্তু জাগতে হবে, জেগে উঠতে হবে। জেগে উঠে এই সমস্ত জিনিসের পরিবর্তন করতে হবে এবং তার নিজের দায়িত্ব বুঝতে হবে। যারা এই সমস্ত কাজগুলো সম্পন্ন করছে সমাজে, তাদেরকে বুঝতে হবে তাদের দায়িত্বটা কতটা আছে, সামাজিক দায়িত্ব কতটা, মানুষকে সুস্থ জিনিস পৌঁছে দেওয়া, সুন্দর জিনিস পৌঁছে দেওয়া, সেটা আগে বুঝতে হবে। তবেই এই সমস্যার সমাধান সম্ভব। নাহলে এইভাবেই আমাদের জীবন চলবে। মানুষই যা করছে, মানুষই তার পরিবর্তন করতে পারে। আজকের মতো এইটুকু। সবাই ভালো থাকবেন।